আসসালামু আলাইকুম। দেখিয়ে দিব খুবই সুন্দর একটা ডিপ বেগুনি কালারের শাড়ি, খুবই সুন্দর প্রিটি একটা শাড়ি, সাদা সুতার কন্ট্রাস্টে করা আছে। এটা হচ্ছে ডিপ পার্পেল কালার, ঠিক আছে, একদম ডিপ পার্পেল কালার। যেসব আপুরা হচ্ছে আমাদের পেজে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই কিন্তু নতুন নতুন শাড়ি আসলে দেখতে পারেন। সো এই শাড়িটা আমি শর্ট করে ভিডিও দেখিয়ে দিচ্ছি, বরাবরই আপুদের শর্ট ভিডিও প্রচুর পছন্দ হয়ে থাকে। সো ডিটেলসে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে, পার্পেলের মধ্যে যে ডিপ পার্পেলটা থাকে ওই ডিপ পার্পেলের মধ্যে দেখেন অল ওভার কাজ করা। মাশাআল্লাহ এত সুন্দর হচ্ছে শাড়িটা। আর এটার কাজের ফিনিশিংও খুবই হাই কোয়ালিটির। আমাদের ডিজাইনার একটা কালেকশন এটা। এই ডিজাইনের কিন্তু প্রচুর টু পিস আছে, শাল আছে। আপনারা কিন্তু আমাদের পেজে যারা অ্যাক্টিভ আছেন তারা কিন্তু সবই জানেন। সো এটা আমাদের একদম নিজস্ব ডিজাইনের নিখুঁত পিটানো হাতের কাজ। এই হচ্ছে ভিতরে আপনাদের হচ্ছে কুচির অংশটা, ঠিক আছে, কুচিতে এরকম ছিটা কাজ আছে, পুরোটাতে জুড়ে এরকম কাজ করা আছে। যারা হচ্ছে এটা নিতে চান নিতে পারেন। আর এখানে যে পাড়ের কাজটা, এটা যে কি পরিমাণ চওড়া করে করা আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা শাড়ি, পুরোটাতে এরকম কাজ করা আছে। সো যার লাগবে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। মাঝে ছিটা কাজের মধ্যেও দেখেন বড় করে আবার কাজ করা আছে, বক্স করে ডলারের কাজ করা আছে, সাদা সুতার কন্ট্রাস্টে খুবই সুন্দর একটা শাড়ি। এটার কালার হচ্ছে একদম ডিপ বেগুনি, ডিপ পার্পল একটা কালার, যার লাগবে নিয়ে নেবেন। শাড়িটা হচ্ছে অরিজিনাল প্রাইড সুতি কাপড়ের উপরে করা, বারো হাতের একটা sari, hundred percent colour guaranteed. So যার লাগবে নিয়ে নেবেন। ওনলি শাড়ি, এটার সাথে কোনো ব্লাউজ পিস হবে না, বারো হাতের একটা শাড়ি। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে হবে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে।